নমস্কার, Asha Stores এর পক্ষ থেকে আমি পৌলমী। আজকে এনেছি exclusive Dhakai Jamdani sari, pure cotton hand woven Dhakai Jamdani sari. শাড়ির আঁচলে চলে আসি, একদমই মন মাতানো একটা কাজ, যা সম্পূর্ণ হ্যান্ড উভেন পিওর কটনের উপর করা রয়েছে, হ্যান্ড উভেন কাজ, পাখি করা রয়েছে, তার কালারের ইউজ করা রয়েছে গ্রিন এবং হোয়াইট এবং বেজ কালার। এইভাবে যাচ্ছে পুরো আঁচলটায় ঠাসা কাজ, তার সঙ্গে যাচ্ছে বর্ডার, বর্ডার যাচ্ছে একদমই মাঠা বর্ডার, এবং বুটিটা অবশ্যই দেখবেন, বুটিতে ছোট এবং বড় বুটি কম্বাইন করা রয়েছে, গ্রিন কালার ইউজ করা রয়েছে, গ্রিন হোয়াইট এবং বেজ কালার। শাড়ির প্রাইস পড়ছে three eight five zero only, three eight five zero only. Sari booking করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp number nine eight three one three zero two double three two. এই যাচ্ছে আজকের শাড়ি, যার প্রাইস পড়ছে three eight five zero only, three eight five zero only.
Pure cotton hand woven Dhakai Jamdani sari. শাড়ির রংটা ভীষণ সুন্দর, একটা ইউনিক কালার কম্বিনেশনের উপরে। সি গ্রিন কালারের সাথে যাচ্ছে একদম দুধে আলতা এবং ব্লু এর কম্বিনেশন, সঙ্গে হোয়াইট তো অবশ্যই রয়েছে। এইভাবে যাচ্ছে শাড়ির আঁচল, পুরোপুরি হ্যান্ড ওয়ার্ক, পুরোটাই কটনের ওপর হ্যান্ড ওয়ার্ক যাচ্ছে। শাড়ির প্রাইস পড়ছে three nine double five only. এর সঙ্গে অবশ্যই শাড়ির বুটিটা দেখবেন, একদমই অন্য ছন্দে করা বুটি, একদমই অন্য ছন্দে করা বুটি রয়েছে, যাতেও কিন্তু মাল্টি কালার ওয়ার্ক রয়েছে। এইভাবে যাচ্ছে পুরো শাড়িটি, যার প্রাইস পড়ছে three nine double five only. Sari booking করার জন্য অবশ্যই শাড়ির স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
এনেছি exclusive Dhakai Jamdani sari, pure cotton hand woven Dhakai Jamdani sari. প্রথমেই আসি আঁচলে। আঁচলে রয়েছে সুতোর কাজের সাথে রয়েছে জুট ওয়ার্ক, পুরো শাড়িটিতে রয়েছে এইভাবে জুট ওয়ার্ক আঁচলে, পুরো আঁচলটিতে এইভাবে যাচ্ছে জুট এবং সুতোর কাজের কম্বিনেশন। তার সঙ্গে যাচ্ছে একটা sleek black border, sleek black border যাচ্ছে। এর সঙ্গে যাচ্ছে শাড়ির ওয়ার্ক, পুরো শাড়িটিতে যাচ্ছে এইভাবে স্ট্রাইপ, এইভাবে যাচ্ছে পুরো শাড়িটিতে স্ট্রাইপ। শাড়ির প্রাইস পড়ছে three eight double zero only, three eight double zero only. এইভাবে যাচ্ছে পুরো শাড়িটি। শাড়ি বুকিং করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp number nine eight three one three zero two double three two. শাড়ির প্রাইস পড়ছে three eight double zero only, three eight double zero only.
এনেছি একটা এক্সক্লুসিভ Dhakai Jamdani শাড়ি, যা সম্পূর্ণ cotton, pure cotton handwoven Dhakai Jamdani sari. শাড়ির আঁচলে আসি, ভীষণ সুন্দর একটা আঁচল, একদম ঠাসা ঢাকাই বোনা আঁচল, যার মধ্যে রয়েছে দু তিন রকমের কালার দিয়ে করা রয়েছে পুরো ওয়ার্কটা, এবং তার সঙ্গে যাচ্ছে পুরো শাড়িটিতে একদম একই রকম ভাবে বুটি, এবং তার সঙ্গে পাড়ে আসি তসর তসর বর্ডার যাচ্ছে, তসর কালারের বর্ডার যাচ্ছে কিন্তু সুতোর বর্ডার, এবং তার সঙ্গে যাচ্ছে একদমই নকশা করা পাড়, এইভাবে যাচ্ছে নকশা করা পাড়।
তার সঙ্গে যাচ্ছে বুটি। এইভাবে যাচ্ছে ওভারঅল শাড়িটি। ওভারঅল শাড়িটি যাচ্ছে একইভাবে। শাড়ির প্রাইস পড়ছে seven eight double zero only, seven eight double zero only. এর সঙ্গে আছে, শাড়ির সঙ্গে কিন্তু রানিং এ ব্লাউজ পিস আছে। এইভাবে যাচ্ছে পুরো শাড়িটি, শাড়ির সঙ্গে রানিং এ রয়েছে ব্লাউজ পিস। শাড়ির প্রাইস পড়ছে seven eight double zero only.
একদমই এক্সক্লুসিভ কটন Jamdani, পুরোটাই হ্যান্ড উভেন কটন Jamdani. শুরু করি আঁচল দিয়ে। আঁচলে যাচ্ছে পুরোটাই ঢাকাই বোনা আঁচল, একদম আকাশি কালারের ওপরে যাচ্ছে, একদমই পিচ কালার দিয়ে, হোয়াইট কালার দিয়ে, বেজ কালার দিয়ে ওয়ার্ক, একদম নিখুঁত হাতের কাজ, পুরোটাই hand woven sari, pure cotton Dhakai Jamdani sari. এইভাবে যাচ্ছে শাড়ির আঁচল। এরপরে আসি শাড়ির বডিতে। শাড়ির বডিতে যাচ্ছে এইভাবে ছোট ছোট ফুল, যাতে দু তিন রকমের রং ইউজ করা রয়েছে, তাই মাল্টি কালার বলতেই পারেন। একদমই পিচ, একটুখানি ডার্ক শেডের ব্লু এবং হোয়াইট দিয়ে যাচ্ছে এবং অবশ্যই বেজ কালার রয়েছে। এইভাবে যাচ্ছে ওভারঅল শাড়ি এবং তার সাথে যাচ্ছে দুদিকে একদম স্লিক বর্ডার, একদম স্লিক বর্ডার যাচ্ছে দুদিকে। এইভাবে যাচ্ছে পুরো শাড়িটি। শাড়ির প্রাইস পড়ছে four eight five zero only, four eight five zero only. Sari booking করার জন্য sari, একদম এক্সক্লুসিভ Dhakai Jamdani শাড়ি, সম্পূর্ণ হ্যান্ড উভেন।
Exclusive
চলে আসি আঁচলে। আঁচলে যাচ্ছে ঠাসা হাতের কাজ, একদমই হাতের নিখুঁত কাজ, দু তিন রকম রং ইউজ করে করা রয়েছে, মাল্টি কালার ওয়ার্ক যাচ্ছে, তার সঙ্গে যাচ্ছে স্ট্রাইপ, এন্ডিংটা হয়েছে একদম স্ট্রাইপ দিয়ে। এইভাবে যাচ্ছে পুরো শাড়ির আঁচল। তার সঙ্গে বর্ডারে আসি, একদম স্লিক বর্ডার প্রথমে আছে, যেটা সম্পূর্ণ তসর বর্ডার। তার সঙ্গে যাচ্ছে হচ্ছে এইভাবে পুরোপুরি যাচ্ছে, পুরো পাড়ে যাচ্ছে কাজ, এইভাবে যাচ্ছে পাড়ে কাজ, পাড়ে নকশা কাজ যাচ্ছে এবং যাচ্ছে বুটি, হোয়াইটের ওপর যাচ্ছে বুটি। শাড়ির প্রাইস পড়ছে eight five five zero only, eight double five zero, eight double five zero only. এই যাচ্ছে ওভারঅল শাড়ি। একদমই নাম না জানা রঙের একটা শাড়ি, অনেকটা পাউডার পিঙ্ক বলতে পারেন, তো সেটাও অ্যাকুরেট নয়, ভীষণ মিষ্টি।
Pure cotton Dhakai Jamdani sari, যা সম্পূর্ণ হ্যান্ড উভেন, একদমই hand woven pure cotton Dhakai Jamdani sari. শাড়িটা দেখানোর সময় আমি প্রথমেই আঁচল থেকে শুরু করব। আঁচলে আসি, আঁচলে যাচ্ছে কলকা ডিজাইন। হ্যাঁ জানি কলকা ডিজাইন অনেকদিন অব্দি পরেছেন, কিন্তু এই কলকা ডিজাইনটা অবশ্যই দেখবেন, ভীষণ সুন্দর একটা কলকা ডিজাইন, যাতে ভেতরে রয়েছে একদমই ঢাকাই বোনা। এর সঙ্গে চলে আসি শাড়ির বডিতে। শাড়ির বডিতে যাচ্ছে হচ্ছে বড় বড় কলকা ডিজাইন এবং তার মধ্যেও রয়েছে জরির ওয়ার্ক, এবং পুরো শাড়িটিতে তার সঙ্গে যাচ্ছে ছোট্ট ছোট্ট হোয়াইট এবং গোল্ডেন বুটি। এইভাবে যাচ্ছে পুরো শাড়িতে হোয়াইট এবং গোল্ডেন বুটি। অপূর্ব সুন্দর একটা রঙের, যেটা হচ্ছে বাটার কালারের উপরে যাচ্ছে, এক্সক্লুসিভ একটা হ্যান্ড ওভেন Dhakai Jamdani শাড়ি, যার প্রাইস পড়ছে five thousand seven hundred only, five thousand seven hundred only.